বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা শুনব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক আশ্চর্য ভবিষ্যৎবাণী, যা ইতিহাসে অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। বিষয়টি হল রোমান সাম্রাজ্যের বিজয় ও পারস্যের পতন। নবুয়তের শুরুতে রোমান সাম্রাজ্য ছিল দুর্বল অবস্থায়, আর পারস্য সাম্রাজ্য ছিল অত্যন্ত শক্তিশালী। পার্সিরা রোমানদের পরাজিত করে বিশাল অংশ দখল করেছিল। তখন মক্কার কাফেররা মুসলমানদের উপহাস করে বলতো, যেমন রোমানরা হেরে গেছে তেমনি মুসলিমরাও হেরে যাবে। এই সময় আল্লাহর পক্ষ থেকে সূরা রূম নাজিল হয়। রোমানরা পরাজিত হয়েছে নিকটবর্তী ভূখণ্ডে, কিন্তু তারা আবার বিজয়ী হবে অল্প কয়েক বছরের মধ্যেই। সূরা রূম আয়াত দুই থেকে চব্বিশ। স্যার সুবহানাল্লাহ, এ ছিল এক অদ্ভুত ঘোষণা। তখনকার বাস্তবতায় কেউই ভাবতে পারেনি রোমানরা আবার জিতবে, কিন্তু ঠিক সাত বছরের মধ্যে রোমানরা শক্তি ফিরে পায় এবং পার্সিদের পরাজিত করে। এ ঘটনার সাক্ষী হল সমগ্র আরব। এতে প্রমাণিত হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী কেবল অনুমান নয়, বরং আল্লাহর দেওয়া গায়েবের খবর। ভাই ও বোনেরা, এর ভেতরে আমাদের জন্য গভীর শিক্ষা আছে। দুনিয়ার শক্তি যতই প্রবল হোক, আল্লাহর হুকুম ছাড়া কেউ টিকে থাকতে পারে না। পার্সিরা একদিন ছিল মহাশক্তিধর, কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা ভেঙে পড়ে। এ থেকে মুমিনের অন্তরে তাওহীদের শক্ত বিশ্বাস গড়ে ওঠে। জয় পরাজয় মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি কথা নিখুঁত সত্য। প্রিয় দর্শক, যদি এই মজেজা আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ইনশাআল্লাহ আরও পর্বে নবীজির অলৌকিক দিকগুলো শোনাব।